আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে অত্যন্ত মেহেরবানি করে পবিত্র রমাদান মাসের জুমার সালাত আদায় করবার লক্ষ্যে আমাদেরকে মসজিদে আসবার জন্য তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই আমরা শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আবারও শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে কৃতজ্ঞতা প্রকাশ করে, শুকরিয়া জ্ঞাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে না, শুকরিয়া জ্ঞাপন করে না, তার নিয়ামতকে তিনি ছিনায় নেন। বা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করছি সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে যিনি হলেন রহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, শাহান শাহ রিসালা। সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে আমরা দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
রমাদান মাস এমন একটি মাস, এটি হচ্ছে রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এটি জান্নাতের দরজাগুলোকে বুলন্দ করে দেওয়ার মাস। রমাদান মাস জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেওয়ার মাস। এই রমাদান মাস গরিব দুঃখীদের সাথে সহমর্মিতা করবার মাস। এই রমাদান মাস জান্নাত হাসিলের মাস, নেকি অর্জন করার মাস। এই রমাদান মাস গুনাহ মাফ করে নেবার মাস। তাই আমরা রমাদানকে, প্রত্যেকটা জুমাকে আমরা এক একটা করে গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য নির্ধারণ করেছি। আজকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় হচ্ছে লাইলাতুল কদরের গুরুত্ব ও ফজিলত। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যত বেশি প্রিয়, আরবি আর এগারোটি মাস তত প্রিয় নয়। রমাদানের গুরুত্ব যতটা বেশি, বাকি এগারোটি মাসের গুরুত্ব তত বেশি নয়। এই রমাদান সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু। হতভাগা ওই ব্যক্তি যে রমাদানেও ক্ষমা পেল না আল্লাহর কাছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বারে উঠছেন আর আমিন আমিন বলতেছেন। তিনবার তিনি আমিন বললেন। সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইতিপূর্বে আপনার কোন শত্রুকেও আপনি অভিশাপ কোনোদিন দেন নাই, কে সেই হতভাগা, কারা সেই হতভাগ্য ব্যক্তি যেই ব্যক্তিদেরকে আপনি অভিশাপ করলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি সবথেকে বড় হতভাগা যে ব্যক্তি রমাদান পাওয়ার পরেও নিজের গুনাহ খাতাগুলোকে মাফ করে নিতে পারলো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। হতভাগা ওই ব্যক্তি যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে দরুদ ও সালাম পেশ করলো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি যে ব্যক্তি বার্ধক্যে তার পিতামাতাকে পাওয়ার পরেও তাদেরকে জান্নাতে পৌঁছে দিতে পারলো না, সে ব্যক্তি হতভাগা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই রমাদান আসছে আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য। কিসের জন্য আসছে? রমাদান আমাদেরকে মাফ করে দিবার জন্য আসছে। এই রমাদানে যারা আল্লাহর নিকট থেকে ক্ষমা পাবে না, তাদের মতো হতভাগা, তাদের মতো দুর্ভাগা এই পৃথিবীর জমিনে আর একটাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানের গুরুত্ব এত বেশি দিয়েছেন কেন জানেন? এই রমাদান হচ্ছে কোরআনুল কারীমকে নাজিল করবার মাস। কিসের মাস? কোরআনুল কারীম নাজিলের মাস। এই রমাদানের মধ্যে এমন একটি রজনী আছে, এমন একটি রাত্রি আছে, যে রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেটি হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। সেই রাত্রিটার নাম আপনারা জানেন?
জানেন কি রাত্রি? লাইলাতুল কদর। আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি ইহাকে নাজিল করেছি, কোরআনুল কারীমকে নাজিল করেছি লাইলাতুল কদরের রজনীতে। কোন রজনীতে? লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছেন। এটি কোরআন নাজিলের রাত। কিসের রাত? এই শবে কদরের, লাইলাতুল কদরের যে বৈশিষ্ট্য আছে, যে স্পেশালিটি আছে, তার মধ্যে প্রধান স্পেশালিটি, প্রধান গুরুত্ব, প্রধান বিশেষত্ব হলো এই কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে লাইলাতুল কদরের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর বিশেষত্ব আরেকটা, সেটি হলো এটি এই রমাদান, রমাদানের লাইলাতুল কদরটা এই রাতে আল্লাহ তাআলা একটি রাত্রিকে রেখেছেন যে রাত্রিটা হাজার মাস অপেক্ষা উত্তম। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহর হাবিবকে, হে নবী, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন এই লাইলাতুল কদরটা কি জিনিস? লাইলাতুল কদর সম্পর্কে আপনার কোনো ধারণা আছে নাকি? আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটি রজনী, এমন একটি রাত্রি যা হাজার মাস অপেক্ষা উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাজার মাস আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই হাজার বলতে এক হাজার মাস উত্তম নয়, এটি দুই হাজার মাস অপেক্ষা উত্তম এটিও নয়। আলফুন শব্দটি তৎকালীন সময়ে আরবের সব থেকে সংখ্যা গরিষ্ঠ যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটাকে বোঝানোর ক্ষেত্রে আলফুন শব্দটি ব্যবহার করা হতো। আজকে আমাদের বাংলাদেশে যেমন একজন বড়লোককে, একজন ধনী ব্যক্তিকে আমরা সম্বোধন করি কোটিপতি বলে, ঠিক কিনা? আমরা একজন বড়লোক কিংবা ধনাঢ্য ব্যক্তিকে আমরা বলি কোটিপতি। আসলে একজন কোটিপতি ব্যক্তি সে কি এক কোটি টাকার মালিক?
না।
তার মানে কত কত কোটি টাকা আছে এটি আমরা জানি না, কয়েক কোটি হতে পারে, কয়েক শত কোটিও হতে পারে। তাদেরকে আমরা কি বলি? কোটিপতি বলি। বলি কি বলি না? তাফসীর আসছে এরকমই যে আলফুন আল্লাহ তাআলা বলেছেন তৎকালীন সময়ে আরবের সবথেকে সংখ্যায় আধিক্য যে সংখ্যাটাকে বোঝানো হইতো সেটিকে বলা হতো আলফুন। সেটি কি বলা হতো? আলফুন। তার মানে লাইলাতুল কদর রাত্রি কত হাজার মাস অপেক্ষা উত্তম, আল্লাহ তাআলা এটি কখনো উল্লেখ করেন নাই। তার মানে আল্লাহ তাআলা এইভাবে জানেন কত মাস অপেক্ষা উত্তম এই রাত্রিটা। সুবহানাল্লাহ বলবেন না? এক যদি আমরা এক হাজার মাসও ধরি তাহলে এক হাজার মাসও হয় তিরাশি বছর। কত বছর? এই তিরাশি বছর চার মাস এই সময়টা আপনি বেঁচে থাকবেন এর গ্যারান্টি আপনার আছে?
না।
তাহলে তিরাশি বছর চার মাসে আপনি একটা রাত্রিও মনে করেন শবে কদর নাই, লাইলাতুল কদর নাই, এমন এমন তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে সওয়াবটা আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন, এই লাইলাতুল কদরকে এক রাত্রি ইবাদত করলে আপনার আমলনামায় তার থেকে বেশি আল্লাহ তাআলা নেকি দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই লাইলাতুল কদর এটির গুরুত্ব অপরিসীম, গুরুত্ব অপরিসীম। আমরা এটিকে মেপে দেখে পারবো না, দেখতে পারবো না। এটার গুরুত্ব কত বেশি এটি আমরা কল্পনাও করতে পারবো না। লাইলাতুল কদরের গুরুত্ব আল্লাহ তাআলা কত বেশি দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই লাইলাতুল কদর আরেকটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটি হচ্ছে বরকতের মাস, বরকতের রাত। কিসের রাত? এটি বরকতময় রাত। আল্লাহ তাআলা বলেছেন সূরা দুখানের মধ্যে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাযিল করেছেন একটা বরকতময় রজনীতে। এই বরকতময় রজনী বলতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরে যেমন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, মানে আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরকে বলেছেন, এই লাইলাতুল কদরটা হলো বরকতময় রজনী। কি রজনী? বরকতময় রজনী। তাহলে কয়টা বিশেষত্ব গেল? তিনটা। কয়টা গেল? এটি হচ্ছে বরকতময় রজনী। চার নাম্বার হচ্ছে এই রজনীকে আল্লাহ তাআলা বলেছেন, এই রজনীতে যত ফেরেশতা আসমান থেকে অবতীর্ণ পৃথিবীর জমিনে হন, অন্য কোনো মাসে, অন্য কোনো দিনে, অন্য কোনো রজনীতে, অন্য কোনো সময়ে এত বেশি পরিমাণ ফেরেশতা এই পৃথিবীতে অবতীর্ণ হন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলা বলেছেন এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অবতীর্ণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন রূহুল আমিন তথা জিবরিল আমিনকে একটা দল নিয়ে, ফেরেশতাদেরকে নিয়ে তাকে পৃথিবীর জমিন অবতীর্ণ করেন। কেন অবতীর্ণ করেন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ তাআলা যখন এই জমিনের মধ্যে জিবরিলকে পাঠিয়ে দেন ফেরেশতাদেরকে নিয়ে, জিবরিল তখন মানুষদেরকে, ওই ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা তোমরা যাও গিয়ে দেখো ওই বাসের উপরে কে ইবাদত করতেছে, তোমরা গিয়ে দেখো ওই গভীর রজনীতে ওই অন্ধকার ঘরের ভিতরে বসে কে ইবাদত করছে, ওই ওই প্লেনের উপরে যারা যারা যানবাহন যারা ঘুরছে ওই প্লেনের ভিতরে দেখো কারা ইবাদত করছে, তোমরা দেখো এই ইবাদত কে তার স্বামী স্ত্রী তার ফ্যামিলিকে নিয়ে বসে বসে ইবাদত করছে, তোমরা দেখে আসো। তার মানে এই ফেরেশতারা যত বেশি পরিমাণে অবতীর্ণ হন এই লাইলাতুল কদরে, পৃথিবীর অন্য কোনো সময়ে, অন্য কোনো বছর কিংবা অন্য কোনো রাত্রি, অন্য কোনো দিবসের মধ্যে এত বেশি পরিমাণে ফেরেশতা আল্লাহ তাআলা নাযিল করেন না। আমরা তাহলে দুটো জিনিস শিখলাম। কি কি জিনিস? যে আমরা একটা রাত্রি যদি ইবাদত করি কত হাজার মাস অপেক্ষা উত্তম হবে আমাদের জন্য, এটি আল্লাহ ছাড়া কেউ জানেন। যদি অনেক মুফাসসিরিন বলেছেন যে আলফুন বলতে এক হাজার মাস অপেক্ষা উত্তম, কিন্তু আসল অনুবাদটা, আসল তাফসীরটা হচ্ছে এক হাজার নয়, এটা কত কত হাজার হবে এটি আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। কেউ জানেন?
না।
সম্মানিত উপস্থিতি, এরপরে এরপরের বিশেষত্ব হলো এই রাত্রে আল্লাহ তাআলা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ফজর পর্যন্ত এই রাত্রিকে শান্তিময় রাত বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে বলেছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত, এই রাত ফজর উদিত হওয়া পর্যন্ত এই রাত হলো শান্তিময়, এই রাত হলো শান্তিময় রজনী। তার মানে ফজর হওয়ার আগ পর্যন্ত এই লাইলাতুল কদরের যে শান্তি, এই শান্তি অবতীর্ণ হতেই থাকে ফজরের আজান হওয়ার আগ পর্যন্ত সময়ে। ফজরের আজান যখন হয়ে যায়, আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই ফেরেশতাদেরকে সঙ্গে সঙ্গে আসমানের মধ্যে তুলে নেন এবং যে শান্তির কথা তিনি বলেছেন, এই শান্তির সময়টা তিনি শেষ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই রাত্রিটার বিশেষত্ব পেলাম আমরা কয়টা? পাঁচটা। আরেকটি হচ্ছে এই রাত ভাগ্য রজনীর রাত। আপনার তাকদীর, আপনি আগামী বছর কি খাবেন কি খাবেন না, আগামী বছর আপনি কি করবেন কি করবেন না, এই ভাগ্য, এই তাকদীরটা নির্ধারণ করা হয় এই রাত্রিতে। কোন রাত্রিতে?
তাহলে তো কত যাচ্ছে
তো অনেকেই বলে যে এটি হচ্ছে শবে বরাতের রাত্রিতে, বলেন অনেকেই, ওটা ভুল অনুবাদ, ওটা ভুল কথা।
বলুন।
আল্লাহ তাআলা এই ভাগ্যকে নির্ধারণ করেছেন, ভাগ্য তাকদীরকে নির্ধারণ করেন, তাকদীরকে লিপিবদ্ধ করেন, মানে ভাঙ্গা গড়া করেন। এটি হচ্ছে লাইলাতুল কদরের মধ্যে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এই রাত হলো সেই রাত, এই রাতে প্রত্যেক বিষয়ে চূড়ান্ত ফয়সালা করা হয়, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এই রাত্রির মধ্যে। তার মানে আপনি কি খাবেন, আপনি আগামী বছর কি খাবেন, আপনি আপনি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন, আপনি কত টাকা উপার্জন করবেন, আপনার সন্তানরা কি করবে, আপনি কতগুলো ভালো কাজ করবেন, এই সমস্ত কিছু নির্ধারণ করা হয় এই একটা রজনী। সেই রজনীটার নাম কি? লাইলাতুল কদর। সম্মানিত উপস্থিতি, এই লাইলাতুল কদর হচ্ছে ক্ষমার রাত। কিসের রাত? এই লাইলাতুল কদরের সাত নাম্বার বিশেষত্ব, সাত নাম্বার স্পেশালিটি হলো এই লাইলাতুল কদরটা হচ্ছে ক্ষমার রাত। আল্লাহ তাআলা এই রাত্রিতে সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দেন, শুধুমাত্র চার শ্রেণীর ব্যক্তিকে বাদ দিয়ে।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষদেরকে জানিয়ে দিয়েছেন যে এই রজনীতে, লাইলাতুল কদরের রজনীতে যে ব্যক্তি সওয়াবের আশায়, যে ব্যক্তি ইবাদত করবে, যে ব্যক্তি নেকির উদ্দেশ্যে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার তামাম জীবনের সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এবং চার শ্রেণীর ব্যক্তিকে বাদ দিয়ে আল্লাহ তাআলা সকলকেই ক্ষমা করে দেন। সেই চার শ্রেণীর ব্যক্তি কে কে জানার দরকার আছে না নাই?
একটা হচ্ছে মদ পানকারী, যারা মদ পান করবে, শরাব পানকারী, এই শরাব পানকারী ব্যক্তিকে এই রজনীতেও মাফ করে দেওয়া হয় না। দুই নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। কি সন্তান? আমাদের সমাজে আছে না নাই এমন সন্তান? পিতামাতার অবাধ্য সন্তানকে সে যতই ইবাদত করুক এই রাত্রিতে ক্ষমা করে দেওয়া হয়। যদি ক্ষমা পেতে হয় তাহলে ওই সন্তানদেরকে বলবো আমরা, আপনার পিতা মাতার কাছে, আপনার বাবার কাছে আগে ক্ষমা চেয়ে নেন, তারপরে সে আপনি আল্লাহর কাছে আল্লাহর জন্য ইবাদত করেন, আল্লাহর কাছে। এরপর হচ্ছে তিন নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আছে না নাই?
আছে।
আমাদের সমাজে আছে না? অনেক মানুষ রয়েছে যারা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে। এই আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করবে, এই সমস্ত ব্যক্তিরা যত ইবাদত করুক না কেন, এই লাইলাতুল কদরের রজনীতেও এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। এরপরে বলা হচ্ছে হিংসা বিদ্বেষ পোষণকারী। আছে না আমাদের সমাজে? বিদ্বেষ বোঝেন তো আপনারা, যে অমুক ব্যক্তি একটা কাজ করতেছে, ভালো কাজ করতেছে, মনের মধ্যে একটা হিংসা চলে আসে, একটা প্রতিহিংসা চলে আসে মনের মধ্যে, আসে কি আসে না? আল্লাহ তাআলা বলেছেন ওই সমস্ত হিংসা বিদ্বেষকারী লোকেরা যারা এই বিদ্বেষকে অন্তরের মধ্যে পোষণ করবে, ওই সমস্ত ব্যক্তি এই রাত্রিতে সারা রাত্রি যদি ইবাদত করে, তারপর এই এই রাত্রির মধ্যেও এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা তো মনে করি লাইলাতুল কদরকে নির্ধারণ করে নিয়েছি, আমরা ধার্য করে নিয়েছি, আমরা মনে করে নিয়েছি যে লাইলাতুল কদর মনে হয় রমজান মাসের সাতাশতম রাত্রিতেই হয়, মনে করি করি না।
অনেকে মনে করেন।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কানা মুলতামিসাহা ফালইয়ালতামিসাহা ফিল আশরি ওয়াল আখির। তোমরা যদি কেউ লাইলাতুল কদরকে অনুসন্ধান করতে চাও, তোমরা যদি কেউ লাইলাতুল কদরকে খুঁজতে চাও, সেজন্য এই রমাদান মাসের শেষ দশকের শেষ দশকের রজনীগুলোতে অনুসন্ধান করে। তাহলে এই শেষ দশক, শেষ দশ রাত্রির যে কোনো একটা রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। এই কথাটি আমার না আল্লাহর নবীর কথাটা?
আল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা ফিক্সড করে নিয়েছি সাতাইশতম রজনীতেই মনে হয় লাইলাতুল কদরটা হবে। এরপর আরেকটা হাদিসের মধ্যে বলা হচ্ছে আল মুলতামিসাহা ফিল আশরি ওয়াল আখির ফাইন দাফা আহাদুকুম আও আজাযা ফালা ইয়াকরাবান্না আলা সাবঈল বাওয়াকি। তোমাদের মধ্যে যারা লাইলাতুল কদরকে অনুসন্ধান করতে চাও, তোমাদের মধ্যে যারা লাইলাতুল কদরকে তালাশ করতে চাও, সে যেন রমাদানের শেষ দশ রাত্রিতে তালাশ করে। সে যদি সেই দশ রাত্রিতে তালাশ করতে না পারে, তাহলে সে যেন কমপক্ষে শেষ সাত রাত্রিতে এর তালাশ করে। এই সাত রাত্রির ব্যাপারে সে যেন কখনোই আলা সাবঈল বাওয়াকি, সেই সাত রাত্রির ব্যাপারে সে কখনোই যেন দুর্বলতা প্রকাশ না করে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস অনুযায়ী বোঝা যায় যে শেষ দশ রাত্রিতেই হবে, তবে শেষ সাত রাত্রিতে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। এই হাদিস অনুযায়ী বোঝা যায়, ঠিক কিনা? শেষ সাত রাত্রিতে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি এই হাদিস থেকে বোঝা যায়, এবং নির্দিষ্টভাবে বলা যায় না যে এই সাত রাত্রিতেই হবে। নির্দিষ্টভাবে বলতে গেলে বলতেই হবে আমাদেরকে শেষ দশকের যে কোনো একটা রজনীতে লাইলাতুল কদর সংঘটিত হবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তার জাতিকে, তার উম্মতকে বলে দিয়েছেন, ইন্নী উরিদু লাইলাতুল কদরি সুম্মা উনসিতুহা আও নুসাইয়িতুহা ফিল আশরি ওয়াল আখিরি ফিল উইতর। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমাকে লাইলাতুল কদরকে জানিয়ে দেওয়া হয়েছিল, লাইলাতুল কদরের ডেট, ফিক্সড ডেটটা আমাকে জানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমাকে ইহাকে আবার ভুলাইয়া দেওয়া হয়েছে। আমি আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি লাইলাতুল কদরকে খুঁজতে চাও তাহলে তোমরা ফিল আখিরি ফিল উইতর, তোমরা শেষ দশ রাত্রির বেজোড় রাত্রিগুলাতে ইহাকে অনুসন্ধান করো। এই হাদিস দ্বারা বোঝা যায় শেষ দশ রাত্রির বেজোড় রাত্রিগুলোকে আল্লাহর নবী একটি বিশেষ গুরুত্ব দিয়েছেন। এই গুরুত্ব দ্বারা আবার প্রমাণ হয় না যে শেষ দশ রাত্রিতেই হবে, কারণ এটি আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গার মধ্যে বলে দিয়েছেন যে শেষ দশ রাত্রির যে কোনো একটা রাত্রিতে লাইলাতুল কদর হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে লাইলাতুল কদরকে যদি আমরা কেউ খুঁজতে যাই, আমরা পেতে চাই, তাহলে কি শুধু শেষ সাত রাত্রি কিংবা শেষ পাঁচ রাত্রি কিংবা শেষ তিন রাত্রি কিংবা শেষ এক রাত্রিতে অনুসন্ধান করলে পাওয়া যাবে?
না।
পাওয়া যাবে? আমরা তো অনেকে বলে ফেলি আজকে লাইলাতুল কদরের রাত, আজকে শবে কদরের রজনী, আমরা সাতাশ রমজানকে ইন্ডিকেট করে এভাবে বলে ফেলি, কিন্তু আল্লাহর নবী এটি কখনোই বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একদিন এই খবরটা সাহাবাদমেনদেরকে দিবেন, খবরটা দেওয়ার উদ্দেশ্যে তিনি বের হয়ে আসছেন। সাহাবাদমেনদেরকে জানিয়ে দিবেন লাইলাতুল কদরটা কবে অনুষ্ঠিত হবে, কবে সংঘটিত হবে, কোন রাত্রিতে লাইলাতুল কদরটা সংঘটিত হবে, এটি বুঝায় দিবেন। এসে দেখেন দুজন ব্যক্তি ঝগড়া করতেছেন। কি করতেছেন?
ঝগড়া।
এখানে হাদিসের মধ্যে বলা হচ্ছে ফালা তাহতা রাজুলানি, এখানে দুজন ব্যক্তির ঝগড়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মীমাংসা করে দিলেন। এই ঝগড়াকে মীমাংসা করে দেওয়ার পর তিনি এই লাইলাতুল কদরটা খুব ভুলে গেলেন। ভুলে যাওয়ার পর সাহাবাজ মেনে যখন তাকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে লাইলাতুল কদরটাকে জানিয়ে দেওয়ার জন্য আমাদেরকে ডেকেছেন, আপনি বলে দেন লাইলাতুল কদরটা কবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে লাইলাতুল কদরটা জানায়া দেওয়া হয়েছিল, আবার ইহাকে ভুলাইয়া দেওয়া হয়েছে, আমি ভুলে গেছি। এই যে দুইজন ব্যক্তি ঝগড়া করলো, এই দুইজন ব্যক্তির ঝগড়া দেখার ফলে, এই দুইজন ব্যক্তির ঝগড়া দেখে তাদেরকে মীমাংসা করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আবার আমাকে ইহাকে ভুলাইয়া দেওয়া হয়েছে, ভুলাইয়া দিছে আল্লাহ তাআলা। তারপরে আশা করে যায় এই লাইলাতুল কদরকে ভুলাইয়া দেওয়া এটা তোমাদের জন্য মঙ্গলজনক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে আমরা যে জানি না, এটি আমাদের জন্য মঙ্গলজনক। লাইলাতুল কদরটা কি আমাদের জন্য মঙ্গলজনক, যদিও আমরা জানি না, না জানার কারণেই এটি আমাদের জন্য মঙ্গলজনক, কারণ আমরা শেষ দশ রাত্রির সমস্ত রাত্রিগুলোতে ইবাদত করার সুযোগ পাবো, পাবো কি পাবো না? সম্মানিত উপস্থিতি, এই জন্য লাইলাতুল কদরকে যখন আপনারা খুঁজবেন, লাইলাতুল কদরকে উদ্দেশ্য করে প্রত্যেক রাত্রিতে আজকে থেকে শুরু করে আমরা যদি প্রত্যেক রাত্রে দুই রাকাত চার রাকাত করে নফল নামাজ পড়ি লাইলাতুল কদরকে উদ্দেশ্য করে, তাহলে আমরা যদি লাইলাতুল কদরকে পেয়ে যাই বা আমরা নাও পাই, তাহলে লাইলাতুল কদরের সওয়াব পাবো কি পাবো না? এই আমলগুলো করার দরকার আছে না নাই? আজকে থেকে আমরা এতটুকু জিনিস করবো ইনশাআল্লাহ যে প্রত্যেক রাত্রিতে, শুধু বেজোড় রাত্রি নয়, এই আজকের থেকে শুরু করে একদম শাওয়াল মাসের চাঁদ দেখার আগ পর্যন্ত যে রাত্রিগুলো আমাদের সামনে আসবে, প্রত্যেক রাত্রে আমরা এক্সট্রা দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, যে যত রাকাত পারি আমরা নফল নামাজ পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালাল আশরু আহইয়া আল-লাইলি ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার। যখন রমাদানের শেষ দশক চলে আসতো, রমাদানের শেষ দশক চলে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইবাদত করতে লাগতেন এবং তার ফ্যামিলির, তার পরিবারের সমস্ত মানুষদেরকে ইবাদত করবার জন্য উৎসাহিত করতেন, তার পরিবারের সমস্ত মানুষদেরকে ইবাদত করবার জন্য বলে দিতেন এবং পৃথিবীর যে কাজগুলো আছে দুনিয়াবী সমস্ত কাজগুলো থেকে তিনি বিরত হয়ে যেতেন এবং তার সাংসারিক যে কাজগুলি রয়েছে এই সাংসারিক কাজগুলো থেকে তিনি বিরত হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? এই লাইলাতুল কদর আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে এমন ভাবে ইবাদত করবার জন্য নামতেন। এখানে হাদিসের মধ্যে বলা হচ্ছে ওয়াজাদ্দা ওয়া শাদ্দাল মিজারা, মানে তিনি কোমর বেঁধে নেমে পড়তেন, এমন এমন একটি অনুবাদ আর কি, তিনি কোমর বেঁধে নেমে পড়তেন এই ইবাদত করবার জন্য। আচ্ছা আপনারা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ইবাদত করবার দরকার আছে? তার কোনো গুনাহ আছে? তাই ক্ষমা চেতে হবে, ক্ষমা পাইতে হবে, এমন কোনো দরকার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসঙ্গে তো বলাই হয়েছে, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া আছে। তারপরেও আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি পরিমাণে ইবাদত কেন করতেন? নাসরের মধ্যে বলা হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি আপনার রবের তাসবিহ পড়েন, ফাসাব্বিহ বিহামদি, আপনি হামদ পড়েন, আপনি প্রশংসা করেন, বিহামদি রব্বিকা, আপনার রবের, ওয়াস্তাগফির, এবং আপনি আপনার রবের কাছে ক্ষমা চান। এখানেও প্রশ্ন এসে যায়, আপনার রবের কাছে ক্ষমা চান কেন আল্লাহ তাআলা বললেন? তার তো কোনো গুনাহই নাই, তাহলে তিনি কেন ক্ষমা চাবেন? জানার দরকার আছে না আমাদের? একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে বসে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছিলেন। এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনার তো কোনো পাপ নাই, আপনি কেন আল্লাহর কাছে এত তাওবা করেন, আপনি কেন ক্ষমা চান এত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জবাব দিয়ে বললেন যে আয়েশা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এজন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে আমি শুকরিয়া জ্ঞাপন করি। সুবহানাল্লাহ। ক্ষমা চাওয়ার ব্যাপারে শুকরিয়া জ্ঞাপন করেন। এই আয়াতের তাফসিরে জালালাইনের মধ্যে আবার আসছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি পরিমাণে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, এর কারণ হচ্ছে তার তার উম্মত যারা আছে, এই উম্মতরা তার থেকে দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অনুপ্রাণিত হবে, তারা আরো বেশি বেশি পরিমাণে আল্লাহর কাছে ক্ষমা চাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই। অথচ আল্লাহ তাআলা বলে দিয়েছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর থেকে একশত বার পর্যন্ত আল্লাহর কাছে তাওবা করতেন। সুবহানাল্লাহ বলবেন না? যার কোনো গুনাহ ছিল না, যিনি মাসুম ছিলেন, এই মাসুম যার সুপারিশ ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, সেই ব্যক্তি যদি আল্লাহর কাছে সত্তর থেকে একশত বার তাওবা করে, তাহলে আপনাকে আর আমাকে কতবার তাওবা করা উচিত একটু ভাবেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কি বলে দিয়েছেন? বাদামান আদরাকা রমাদান ফালাম ইউগফার লা। হতভাগা ওই ব্যক্তি, দুর্ভাগা ওই ব্যক্তি, ওই ব্যক্তির মতো হতভাগা দুর্ভাগা আর কোন ব্যক্তি হতে পারে না যে ব্যক্তি রমাদান মাসটি পাওয়ার পরেও রমাদান মাসে নিজের গুনাহ খাতাগুলোকে আল্লাহর নিকট থেকে মাফ করে নিতে পারল না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব আমাদের জন্য বদদোয়া করেছেন। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুশমনদের জন্য কখনো অভিশাপ দিতেন না, দিতেন? তার যত বড় দুশমন হোক না কেন তিনি কখনোই অভিশাপ দিতেন না, তিনি বদদোয়া করতেন না, তিনি কোনো মানুষের জন্য বদদোয়া করেন নাই, কিন্তু বদদোয়া করেছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি রমাদান মাস পাওয়ার পরেও রমাদান মাসে এসে আল্লাহর নিকট থেকে ক্ষমা পায় না। নাউজুবিল্লাহ। আমাদের ক্ষমা পাওয়ার দরকার আছে না? আছে না নাই? এই রমাদানের বিশটা দিন চলেই গেল প্রায়, এই বিশ রমাদান পর্যন্ত আমরা কি ক্ষমা পাইছি? আমরা কেউ বলতে পারবো, বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা ক্ষমা পেয়েছি আল্লাহর কাছে? আমাদের আর ক্ষমা চাওয়ার দরকার নেই বলতে পারবো? আমরা যারা সিয়াম পালন করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যে যেভাবে সিয়াম পালন করতে বলেছেন আপনি সেভাবেই সিয়াম পালন করেছেন, এটি বলতে পারবেন? সম্মানিত উপস্থিতি, সিয়াম তো পালন করেছেন, মানুষের গীবতও করেছেন, সিয়াম তো পালন করেছেন, মুখের ভাষাও তো অশ্লীল করেছেন, মুখের ভাষাও তো খারাপ করেছেন, সিয়াম তো পালন করেছেন, আলেম ওলামাদের নামে তো আপনারা বিদ্বেষও ছড়াইছেন, সিয়াম তো পালন করেছেন, আলেম ওলামাদেরকে সমালোচনা তো করছেন, করছেন কি করেন নাই? সম্মানিত উপস্থিতি, এভাবে কি আপনি মনে করেন সিয়াম হবে আমাদের? রোজা হবে। রোজা কি জিনিস? আপনি না খেয়ে আছেন সেটা হতো হয়তো বা হতে পারে। সিয়াম মানে বিরত থাকা। এই বিরত থাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, এই সিয়ামের মাধ্যমে তোমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, তোমাদেরকে পরহেজগার হতে হবে। এই পরহেজগারিটা আমাদের অর্জন হয় নাই।
সম্মানিত উপস্থিতি, এজন্য আজকের থেকে আমরা এতটুকু জিনিস নিয়ত করব, চেষ্টা করব আজকের থেকে শুরু করে আমরা কমপক্ষে রমাদানের যে কটা রজনী আছে, যে কটা রজনী আমরা পাবো, প্রত্যেকটা রজনীকে লাইলাতুল কদর কদর ভেবে আমরা ইবাদত করব, করবো তো ইনশাআল্লাহ। আমাদের ফ্যামিলিতে যারা আছে, পরিবারে যারা আছে, পরিবারের সমস্ত মানুষদেরকে আমরা জাগিয়ে দিব, ইবাদত করতে বলবো, বলবো তো ইনশাআল্লাহ। এই একটা।